প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দের একটি ফুল। তো এই গোলাপ খুব সহজেই কিন্তু বাড়িতে তোমরা আর কি করতে পারো, আর একদমই কম পরিচর্যায় খুব সুন্দর গোলাপ কিন্তু সারা বছর তোমরা পাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর রঙের গোলাপ। তো এই গোলাপ কিন্তু খুব সহজেই তোমরা বাড়িতে আর কি একটি গাছেতে মানে অনেক চারা তৈরি করতে পারবে। সেটি কিন্তু এই ডাল থেকেই কিন্তু নতুন গাছের আর কি চারা গাছ তৈরি হয় খুব সহজেই। আর আরেকটি মজার ব্যাপার কি জানো তো, একটি গাছের মধ্যে দেখো দুটো কালারের গোলাপ। এখানে তোমরা দেখতে পাচ্ছি কালারটি কিন্তু একদমই আলাদা, খুবই সুন্দর। আর দেখো তার সঙ্গে আরও একটু অন্য কালারের গোলাপ কিন্তু একই সঙ্গে একই গাছে ফুটে আছে। আর গাছটি কিন্তু একদম একটি মাছের শোলা বা মাছের কার্টুনে বসানো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই গাছে কিন্তু মানে সারা বছর গোলাপ ধরে, বিশেষ করে সিজন মানে সিজনে সিজনে গোলাপগুলো চেঞ্জ হয়, মানে একই গাছে কিন্তু বিভিন্ন রকমের গোলাপ ফোটে। আর বিশেষ করে শীতের দিনে এই গাছে কিন্তু একদম বড় বড় সাইজের গোলাপ আর কি হয়। আর এখন তো গরমের সিজন, তাই গোলাপের সাইজটিগুলো একটু ছোটো ছোটো, তবে কিন্তু সারা বছর খুব সুন্দর গোলাপ এই গাছটির মধ্যে ধরে থাকে। আর ভীষণই ভালো লাগে দেখতে, আর কালারগুলো ভীষণই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর গোলাপ এরকম একটা ফুল এই প্রত্যেকের কিন্তু মানে ভীষণ পছন্দের। দেখো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুড়িও চলে আসছে, আর ভীষণই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কুড়িগুলো। আর নতুন নতুন করে অনেক কুড়ি জন্ম হয়ে গেছে এদিক দিয়ে। আর দেখো এর থেকে কিন্তু এই ডাল প্রত্যেক বছর আর কি এই ডাল থেকে অনেক চারা গাছ কিন্তু তোমরা তৈরি করতে পারো। আর এই গোলাপের জন্য কিন্তু সেরকম পরিচর্যা লাগে না, একটুখানি মাটির মধ্যে কিন্তু এই গোলাপটা বসানো। আর শুধুমাত্র সবথেকে গোলাপ চাষের জন্য মানে গোলাপ আর কি গাছের জন্য বিশেষ করে তোমরা গোবর সারটা ব্যবহার করতে পারো। গোবর সার কিন্তু খুব সব মানে খুবই ভালো গোলাপের জন্য। আর বিশেষ করে আমার সব গোলাপ গাছে কিন্তু বেশিরভাগই গোবর সার দিয়ে থাকি, আর গোবর সারে কিন্তু ভীষণই ভালো গোলাপ হয়। আর গোবর তো মানে গোবরের তো কোনো বিকল্প নেই, সেটা তো তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। তবে গোলাপ চাষের জন্য খুবই ভালো। আর দেখো খুব সহজেই কিন্তু সেরকম পরিচর্যা করতে হয় না। আর গোলাপের কালারগুলো তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর সত্যি গোলাপ এরকমই একটা ফুল প্রত্যেকের কিন্তু ভীষণ পছন্দ। আর এরকম বিভিন্ন রকমের গোলাপ রঙ বেরঙের সারা বছর যদি তোমার নিজের গাছে আর কি ফুটে থাকে তবে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা প্রত্যেকেরই। আর বিশেষ করে যারা ফুলকে ভালোবাসে, ফুলকে এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না, ফুলকে কিন্তু কম বেশি সকলেই ভালোবাসে। তবে যারা বেশি ভালোবাসে আর কি তাদের তো ভীষণই মানে আমার তো বেশ ভালো লাগে এই গাছের মধ্যে ফুল যদি খুব সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, মানে অসাধারণ, মানে কি বলবো এত সুখ মানে আমি কাউকে মানে কিভাবে বলবো তোমাদেরকে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, আমার ভীষণই ভালো লাগে, তাই আমার এই ভালো লাগাগুলোকে তোমাদেরকে কাছে একটু শেয়ার করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে অবশ্য। তো দেখো খুবই সুন্দর, কিন্তু কালারটা ভীষণই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ এই গোলাপের কালারটা ভীষণই সুন্দর। দেখো একটি মানে কালারের ভিতরে কিন্তু মানে আরেকটু মানে মনে হচ্ছে যেন হাতে সুন্দর করা একটা ডিজাইন। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই। তো আর ভিডিওটাকে বেশি একটু বড় করব না। আর গোলাপ কার কার পছন্দের একটি ফুল সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো অসাধারণ কালার, তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর তোমাদেরকে বললাম যে সিজন ভেদে কিন্তু এই গাছের ফুলের কালার চেঞ্জ হয়। তবে কার কার পছন্দের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি আমার এই মানে ছোট্ট একটি ভিডিও এখানেই শেষ করছি আর কি। ভালো থাকবে তোমরা।